গত দেড় মাস ধরে ভারতে অবস্থান করছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার ভারতে অবস্থানের বিষয়টি বেশ কয়েকবারই নিশ্চিত করেছে ভারত। তবে বরাবরই শেখ হাসিনার বর্তমান অবস্থান নিয়ে বিস্তারিত কোনো তথ্যই দেয়নি দেশটি। দিল্লির কোথায় এবং কিভাবে রয়েছেন শেখ হাসিনা সে বিষয়ে কিছু জানাতে অস্বীকৃতি জানিয়েছে ভারত। আর তাই সবার মনে এখন একটাই প্রশ্ন, কোথায় আছেন শেখ হাসিনা? সাবেক এই প্রধানমন্ত্রীকে নিয়ে নানামুখী আলোচনার মধ্যে ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস জানিয়েছে, ভারতের রাজধানী দিল্লিতে মেয়ে সাইমা ওয়াজেদের সঙ্গে থাকছেন হাসিনা। এমনকি তাকে তার দলবল সহ দিল্লির অন্যতম অভিজাত পার্ক লোদি গার্ডেনেও ঘুরতে দেখা গেছে। বুধবার প্রকাশিত এক প্রতিবেদনে ফিনান্সিয়াল টাইমস জানিয়েছে, গত মাসে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশ ত্যাগের পর থেকে নয়াদিল্লির নৈশভোজের অনুষ্ঠানগুলোতে শেখ হাসিনার অবস্থানের বিষয়টি গুরুত্ব পায়। অনেকে ব্যক্তিগতভাবে দাবি করেছেন, বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতীয় সরকারের একটি সেফ হাউসে রয়েছেন। তার মেয়ে সাইমা ওয়াজেদের সাথে থাকছেন তিনি। সাইমা ওয়াজেদ চলতি বছরের ফেব্রুয়ারিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দিল্লি ভিত্তিক পদে নিয়োগ পান। বাংলাদেশে আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন শেখ হাসিনার শীর্ষ বিদেশি সমর্থক ছিল ভারতের মোদী সরকার। হাসিনার আশ্রয়ের কথা স্বীকার করলেও সাবেক এই প্রধানমন্ত্রীর অবস্থান বা অন্যান্য বিষয়ে নীরবতা বজায় রেখেছে দেশটি। এছাড়া দিল্লির দেশি বিদেশি সংবাদ মাধ্যমগুলো ক্ষমতাচ্যুত পরবর্তী সময় শেখ হাসিনার প্রথম সাক্ষাৎকার পাবে এমন ধারণা করাও বন্ধ করে দিয়েছে। এর পেছনে কারণগুলো হলো, গত জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় শত শত মানুষের হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনাকে দায়ী করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এরই পরিপ্রেক্ষিতে শেখ হাসিনার বিরুদ্ধে একশো বিরাশিটি মামলা হয়েছে। এছাড়া ভারত ও বাংলাদেশের মধ্যে একটি প্রত্যর্পণ চুক্তি রয়েছে, যা দু হাজার তেরো সালে হাসিনার নিজের শাসনামলেই স্বাক্ষরিত। অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনাকে গ্রেপ্তার করতে চাইলে তত্ত্বগতভাবে সেই প্রত্যর্পণ চুক্তি হাসিনার বিরুদ্ধেই ব্যবহার করতে পারে। ডেস্ক রিপোর্ট, probash khabor.